চেতনার যদি সংবিধান হতো সবার আগে আমি বলতাম যে এই সংবিধান আমার এলএফও ভিত্তিতে উনিশশো সালে ইলেকশন হয় এলএফওতে ছিল যে কেউ ইসলাম বিরোধী কোনো আইন কোনো কিছু সংবিধানে ঢুকাবে না কারণ এলএফও হচ্ছে মূল কথা ছিল যার ভিত্তিতে একটা কনস্টিটিউশন রচনা হবে এবং আওয়ামী লীগ তার ইশতেহারেও দিয়েছিল যে ইসলাম বিরোধী কোনো কথাবার্তা ঢুকানো হবে না সত্তর সালে সেটা চাইলে আমার কাছে একটু ডকুমেন্ট আছে দেখাতে পারি আচ্ছা সেকেন্ডলি সত্তর সালে সমস্ত ইলেকশানটা হলো ডিসেম্বর মাসে একজন এমপিও শপথ নেয়নি ওখানে বলা ছিল একশো দিনের মধ্যে যদি কনস্টিটিউশন রচনা না হয় নব্বই দিনের মধ্যে যদি শপথ না না হয় তাদের এমপিত্ব চলে যাবে এবং ওই যে পার্লামেন্ট সেটা ডিজলভ হয়ে যাবে বাংলাদেশে পঁচিশ তারিখে পঁচিশে মার্চ এ মানে বর্বরচিত আক্রমণ করলেন সে আক্রমণের পরিপ্রেক্ষিতে আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লাম দুঃখের বিষয় খুব খেয়াল করে দেখবেন দুঃখের বিষয় ১৬ ডিসেম্বর আপনি সাইন করলেন আত্মসমাপন দলিলে কার কাছে সাইন করলেন নিয়াজি অরোরার কাছে আমার এমএি ওসমানী সাহেব কোথায় তাজউদ্দিন আহমেদ কোথায় নজরুল ইসলাম কোথায় মনসুর আলী কোথায় কামরুজ্জামান কোথায় একটা লোককে পাওয়া যেত না সাইন করার জন্যে এবার তুষার ভাইয়ের কথা বলি তুষার ভাই বলছে সিমলা চুক্তির কথা এক অনুষ্ঠানে সংবিধান রচনা করার জন্য একটা আদেশ লাগবে দশ তারিখে শেখ মুজিবুর রহমান বাংলাদেশ আসলেন এগারো তারিখে উনি রাষ্ট্রপতি হিসাবে প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার দিলেন উনি শপথ নিলেন না শপথ ছাড়া উনি কনস্টিটিউশন অর্ডার দিলেন যে কনস্টিটিউশন অর্ডারের উপর ভিত্তি করে বলতেছেন গণপরিষদ তৈরি গণপরিষদ হলো না সেকেন্ডলি এই কনস্টিটিউশন জুন মাসে ডক্টর কামাল হোসেন নিয়ে গেল ড্রাফট ইন্ডিয়াতে আচ্ছা ইন্ডিয়াতে ড্রাফট নিয়ে গেল উনিশশো বাহাত্তর সালের জুন মাসে অন দ্য সে কি বললো অন দা ওয়ে টু ইংল্যান্ড তিনি ড্রাফট দিলেন ইন্ডিয়াতে কার কাছে দিলেন আগে শুনে নেন ইন্ডিয়াতে দিলেন এই ডক্টর কামালকে বললেন না উনি নিয়ে আসেন ডক্টর কামালকে কাছে দিলেন ডক্টর কামালকে নিয়ে সেটা বলেন দিল্লিতে দিলেন এবং আরেকটা শুনে কার কাছে দিলেন দিল্লি না আগে কথাটা দিল্লি মানে কাকে দিল্লি মানে ইন্ডিয়া কি ইন্ডিয়া ইন্ডিয়া তৎকালীন সরকার প্রধানকে ইন্দিরা গান্ধী এই বিষয়ে তার বলার কিছু নাই ক্লিয়ার হ্যাঁ বলেন তারপরে আপনি আসলে চৌঠা নভেম্বর

ভারত এই সংবিধানটা কোথায় বসে কিভাবে কোনদিন রচনা করে বলা ভারতের যে সংবিধান হয়েছে শেখ সাহেব তো ভারতের পকেটেই ছিল প্রথম থেকে আর লেখার কি আছে শেখ সাহেব তো বাংলাদেশ সরাসরি আসলেন না ইন্ডিয়া হয়ে আসলেন না আপনারা ইতিহাসকে কেন বিকৃতি করেন শেখ সাহেব তো ইন্ডিয়ার পকেটের মধ্যে আছে আপনার লেখা লাগবে কি জন্যে এখন কি আমি বলবো যে ইন্ডিয়ার যেরকম সংবিধান দেখেন ইন্ডিয়ার সংবিধান কীভাবে গণপরিষদে কীভাবে লেখা হয়েছে আমাদের এই সংবিধান পাশ করার কোনো গণভোট হয়েছে হয়নি সঞ্জিত পারেনি তাহলে হাউ ইটস রিফ্লেক্ট দ্য সাড়ে সাত কোটি জনগণের মতামতের সংবিধান কিভাবে আপনি যে সমস্ত প্রেক্ষাপট সবই আমার কাছে বোধগম্য এবং আমি যথেষ্ট বুঝতে পেরেছি শুধুমাত্র আপনি যেহেতু বলেছেন এই সংবিধান ভারতের লিখে দেওয়া আমাকে বক্তা রয়েছেন আলোচক রয়েছেন স্পেসিফিক বলেছেন এই সংবিধানটি ভারতের লিখে দেওয়া আমি যদি রেকর্ড রিউইন্ড করে দেখে আপনি দেখতে পাবেন আমি শুধুমাত্র বিনয়ের সাথে জানতে চাই ভারত কখন কোথায় কিভাবে লিখে আমাদের जीज़ा, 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 ना, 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 से, से ং আর এই সংবিধানের মূলনীতি যে মূলনীতির সাথে আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়নি যে মূলনীতির সাথে এলএফোর কোনো সম্পর্ক ছিল না যেহেতু এলএফোর কোন সম্পর্ক ছিল না অতএব এই মূলনীতি এসে ঢুকলো কিভাবে আপনি যার উপর ভিত্তি করে ভোট করলেন তার উপর ভিত্তি করে আপনি সংবিধান রচনা করলেন না তাহলে সেই সংবিধান থাকে কিভাবে দলের এগ্রিমেন্টের ভিত্তিতে নির্বাচন হয়েছিল এই নির্বাচনটা হয়েছিল এখন আমি একটু শেষের একটু বলে দিই উনি যেটা বলছিলেন আলী কেন জাওয়াত ইসলামে তাহের সাহেব প্রধান উপদেশের সাথে করতে চাননি রাষ্ট্রপতির সাথে করতে চাননি আলিরিয়াদের সাথে